শীতের সময় স্যুপের কথা শুনলে তো বেশ ভালোই লাগে, আর সবাই চায় শীতের সময় একটু গরম গরম স্যুপ খেতে। চায়ের সঙ্গে চা তো চলে, তার সঙ্গে স্যুপটাও বেশ আমরা ভালো রকম পছন্দ করি অল টাইম, কিন্তু শীতের সময় এটা বেশ ভালো লাগে আমাদের। তো আজ আমি বানাবো একদম restaurant style tomato cheese soup, যেটা আপনারা একবার বাড়িতে বানালে বারবার বানাতে ইচ্ছা হবে, বারবার বানিয়ে খাওয়াতে ইচ্ছা হবে। টমেটো চিজ স্যুপ বানানোর জন্য আমি এখানে তিনটে বড় বড় সাইজের টমেটো নিয়েছি, আর নিয়েছি কিছুটা পরিমাণ গ্রেটেড চিজ, আর নিয়েছি রসুনের কোয়া যেটা আমি টুকরো করে নিয়েছি, আর নিয়েছি একটু ধনে পাতা সেটাও কুচি করে নিয়েছি, আর একটা লঙ্কা। আর এখানে নিয়েছি আমি দুটো ব্রেডের স্লাইস, আর সেটাকে আমি এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো কুকারের মধ্যে আমি সামান্য একটু পরিমাণ দিয়েছি জল। এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটে বড় সাইজের টমেটো, আর এখানে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ। তো আমি এক চামচ আর একটু লবণ দিয়েছি। এবার আমি কুকারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি আর একটা সিটি লাগিয়ে নেব। তো কুকারের ঢাকনা খুলে আমার টমেটোটা সেদ্ধ করা হয়ে গেছে। আমি কুকার থেকে টমেটোটা আমি উঠিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। তো টমেটোটাকে আমি উঠিয়ে নিয়েছি। এবার আমি টমেটোর স্কিনটাকে ছাড়িয়ে টমেটোটাকে মিক্সিতে খুব ভালো করে পিষে নেব। তো মিক্সিতে আমি খুব ভালো করে পিষে নিয়েছি। এখানে আমার কড়াই মোটামুটি গরম হয়ে গেছে। কড়াইটা আমি অনেক আগে থেকে গরম করতে দিয়ে দিয়েছি। আমি এবার কি করব না, যে ব্রেডের স্লাইসগুলো আমি টুকরো করে রেখেছিলাম সেগুলো ভেজে নেব। তো আমি তার জন্য একটা ছোট্ট মতো কিউব, বাটারের কিউব দিয়েছি কড়াইয়ের মধ্যে, আর বাটারের কিউবটা প্রায় গলেই যাচ্ছে। তো কিউবটা গলে গেছে। এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি ব্রেডের টুকরোগুলো।
খুব ভালো করে একটু নেড়ে নেব। ব্রেডের টুকরোগুলো একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে যেন একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব আসে। তো টুকরোগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। বা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আমার। একটু লাল লাল করে ভেজে ভেজে নিয়েছি আমি। আর এবার ফ্লেমটাকে বন্ধ করে উঠিয়েও নিয়েছি। তো আমি এতটা মতো তো কড়াই আমার গরম করতে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম এক টুকরো মতো বাটার। এবার দিয়ে দিচ্ছি এটার মধ্যে টমেটো, যেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা। তো টমেটো পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি রসুন, যেটা কুচো করে রেখেছিলাম, আর একটা লঙ্কা। পুরোটাকে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর জল, যেটা আমি সেদ্ধ করেছিলাম কুকারের মধ্যে টমেটোগুলো। তো সেটার যে জলটা, সেই জলটা পুরোটাই আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে। আর খুব ভালো করে নেড়ে নিচ্ছি। ফুটেও উঠেছে। এবার আমি এটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এই চামচে 1 চামচ 2 চামচ মতো চিনি। চিনিটা না চাইলে আপনারা নাও দিতে পারেন। আর খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার এটার ওপর আমি দিয়ে দিচ্ছি এই চামচ, ছোটো চামচে 3 চামচ মতো কর্নফ্লাওয়ার, যেটা আমি ঠান্ডা জলে গুলে রেখেছিলাম সেটাকে। আর খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা, কুচো করে রাখা ধনে পাতাটা। ওয়াও, খুব ভালো একটা সেন্ট বেরোচ্ছে। আর দিয়ে দিলাম বা দিয়ে দিচ্ছি আমি চিজ। ফুটেও গেছে। এর ওপর আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো। আর খুব ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। তো আমার স্যুপ হয়ে গেছে রেডি। ফ্লেমটাকে আমি করে দিলাম বন্ধ। তো দেখুন কি সুন্দর, কি দারুণ দেখতে হয়েছে। আর এটার ওপর থেকে আমি দিয়ে দিলাম একটা বাটারের টুকরো। সুন্দর কালার এসেছে। আর সঙ্গে ভেজে রেখেছি এতগুলো মতো ব্রেডের টুকরো।
তো রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। এত সুন্দর সেন্ট, এত সুন্দর দেখতে যে বাড়িতে না বানালে আপনারা অবশ্যই বুঝতে পারবেন না যে কতটা টেস্টি হয় এই চিজ স্যুপ বা টমেটো চিজ স্যুপ। খুবই সুন্দর লাগছে দেখতে, ভীষণই সুন্দর, আর ততটাই বেশি মিষ্টি সুন্দর সেন্ট বেরোচ্ছে, আর খেতেও ততটাই বেশি সুন্দরও হয়েছে। তো আমার এই টমেটো চিজ স্যুপের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা পছন্দ হয়ে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে রান্নাগুলো দেখার জন্য আপনাদেরকে।